আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারাকাতু। আজকে আলোচনা বাংলাদেশ আওয়ামীলীগ এর প্রধান হাইকমান্ড সহ সর্বস্তরের ছাত্র জনতার উদ্দেশ্যে আজকের আলোচনা সভা। দেখেন যে নির্বাচন বলেন আর জনপ্রিয়তা বলেন, এটা কিন্তু মূল ডিসিশন যা পুছে আপনার ভোটের উপরেই নির্বাচন, এই নির্বাচনের উপরেই নির্ভরশীল, কার জনপ্রিয়তা কত, কার পক্ষে ভোটার কত। তাই তো, ঠিক না রে ভাই? এটাই তো রে ভাই। দেখা আসলে কি <clears throat> ভাই, দেখেন একটা কথা বুঝেন যে বর্তমান যে প্রেক্ষাপট দেশের বা জনসমর্থনের, আওয়ামী লীগের সমর্থনের আগের থেকে <clears throat> যেমন এই নির্বাচনটা, শেষ নির্বাচনে কিন্তু ভোট পড়ছিল কত, পঁয়তাল্লিশ পার্সেন্ট। তার মানে আমরা দীর্ঘ সময় যে শুনে আসছিলাম যে বাংলাদেশ আওয়ামীলীগ সরকারের রিজার্ভ ভোট পঁয়তাল্লিশ পার্সেন্ট পরিসংখ্যান অনুসারে, যে আওয়ামী লীগের পঁয়তাল্লিশ পার্সেন্ট সমর্থন ভোটার আছে। তো সেটাই কিন্তু আমরা গত নির্বাচনের প্রমাণ পাইছি যে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পড়ছে। তাহলে একটা নির্বাচিত সরকার গঠন করতে হলে আপনার ষাট পার্সেন্ট ভোট লাগে। ষাট পার্সেন্ট ভোট হইলে এটা পরিপূর্ণভাবে সঠিক হয়, ঠিক না? তো আমাদের দেশে যেই হ্যাঁ আপনার পঁয়তাল্লিশ পার্সেন্ট না, তাহলে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট যেটা কাস্ট হয়েছিল, তাই এখন বর্তমান অনুসারে ওই নির্বাচন অনুসার আর এই বর্তমান জুলাই আগস্টের আন্দোলনের পর থেকে এই পর্যন্ত আমরা যা দেখতে পারছি যে এখন বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের ভোট ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট ভোট আছে এখন। তো এই জন্যই এটা প্রমাণ একদিকে হয়ে গেছে। আর একটি সরকার যেই চিন্তাধারা ছিল যে ষাট পার্সেন্ট ভোট যে লাগে, আর এই বিশ পার্সেন্ট ভোট এবার আওয়ামী লীগের কমে কমে গেছে, পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট হয়েছে। এটা মানুষের চিন্তা ভাবনা করছিল যে আগামীতে নির্বাচন দিলে আওয়ামী লীগ ফেল করবে। না, শেখ হাসিনা আমার মনে হয় আমাদের নেত্রী, বঙ্গবন্ধু কন্যা, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা, উনি একটি যাচাইয়ের জন্য নির্বাচন দিয়েছিলেন, যাচাই বাছাই করার জন্য। যে পরিসংখ্যান যে বলে যে আমার আওয়ামী লীগের পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট আছে, তা সেটাই জাস্টিফাই করার জন্যই কিন্তু আপনার নির্বাচনটা হয়েছিল। এই জন্য কিন্তু সবাইকে নির্বাচন করার অনুমতি দিয়েছিল দলের নেতাকর্মীদেরকে, যে স্বতন্ত্রতা করার সুযোগ দিছিল যে। তাহলে সেইভাবে আওয়ামী লীগ কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট ক্ষমতা পেয়ে ক্ষমতায় আইছিল। তা এখানে ষাট পার্সেন্ট ভোট হইলে একটি দলের জন্য ষাট পার্সেন্ট ভোট, আর সর্বদলীয় ভোট অনুসারে লাগে সত্তর পার্সেন্ট, সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট ভোট হইলে এটা একটা গ্রহণযোগ্যতা নির্বাচন হয়, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পায় নির্বাচন। আর যদি এর কম হয়, যেমন এই যে পঁয়তাল্লিশ পার্সেন্ট যে ভোটটা হয়েছে, এটাতে কিন্তু পুরোপুরি গ্রহণযোগ্যতা না। এটা একটা এই ভোটটা হয়েছে, এই ভোটটা কিন্তু এককভাবে হয়ে গেছে, যে একক, কারণ অন্য কেউ দল আসে নাই। আর যে বিশ পার্সেন্ট ভোট আমাদের দরকার বাড়তি, সেই বিশ পার্সেন্ট ভোট এবার এই জুলাই আগস্ট আন্দোলনে এটা কাস্ট হয়েছে আশা করি। কারণ আপনার যদি এই কোঠার আন্দোলন হইতো, মেধার আন্দোলন হইতো, তাহলে সরকার পতন হইতো না। আর সরকার পতন হওয়ার পরে যদি তারা দেশের সংস্কার চাইতো, ভালো চাইতো এবং সর্বদলীয় নির্বাচনের অংশগ্রহণে জনগণের ভোটকে মূল্যায়ন করতো তারা, তারাও যদি জনগণকে চাইতো, তাহলে তারা একাত্তরের ইতিহাস মোছার চেষ্টা করতো না, ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুর করতো না এবং গণভবন ভাঙচুর লুটপাট করতো না এবং দেশের সাধারণ জনগণ হইতে এবং আওয়ামী লীগ নেতাকর্মী, এমপি, মন্ত্রী সহ তাদের বাড়িঘর ভাঙচুর করতো না, লুটপাট করতো না, এই সহিংসতা নৈরাজ্য সৃষ্টি করতো না।
তারা সর্বদলকে ডেকে ঐক্যবদ্ধভাবে একটি নির্বাচন দিত এবং যারা আওয়ামী লীগের মধ্যে যারা এমপি মন্ত্রী দোষারোপ ছিল বা আইনে দোষী হতো তাদেরকে নির্বাচন থেকে বিরত রাখত, আর বাকি নেতাকর্মীদেরকে তারা মাঠে কাজ করার সুযোগ দিত। তো যেহেতু এটা দেয় নাই, তাহলে তারা এই দেশের ভালো চায় নাই, কোটার জন্য আন্দোলন করে নাই, মেধার জন্য আন্দোলন করে নাই, তারা এটা ষড়যন্ত্র করেছিল পাকিস্তানের এবং এই অবৈধ ইউনূস ফ্যাসিস্ট ইউনূস সরকারের কুপরামর্শ অনুসারেই পাকিস্তানের দালাল দোসরদের এই দালালি করতে গিয়ে আজকে এই দেশে অশান্তি করছে, জঙ্গি হামলা চালিয়েছে। তা এর থেকে আমাদেরকে সরে আসতে হবে, জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে দেশ ও জাতির উদ্দেশ্যে। আমি আবারও বলছি, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন এবং দেশটাকে বাঁচান। তবে <clears throat> দেশটাকে বাঁচান, আবারও বলছি, দেশটাকে বাঁচান। আজকে এ পর্যন্তই। আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে আবার নৌকা ইনশাআল্লাহ।